দ্বিতীয় ক্লাসে আপনাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা জানবো ডোমেন এবং হোস্টিং কোন জায়গা থেকে কিনবো এবং কিভাবে কিনতে পারি, এই বিষয়টা আমরা জানবো। তো প্রথম ক্লাসে আমরা অবশ্যই জেনে আসছি যে ল্যান্ডিং পেজ কি এবং ল্যান্ডিং পেজ তৈরি করতে কি কি লাগে। যদি প্রথম ক্লাসটা আপনি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো আমরা এখন ডোমেন এবং হোস্টিংটা কোথা থেকে কিনতে পারি এই ব্যাপারটা একটু ক্লিয়ার করছি। দেখুন, ডোমেন কিনতে আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকেও কিনতে পারবেন, লোকাল মার্কেট প্লেস থেকেও কিনতে পারবেন। লোকাল মার্কেট প্লেস বলতে আমি বোঝাচ্ছি বাংলাদেশের মার্কেট প্লেস বা বাংলাদেশের কোনো কোম্পানি থেকে পারচেস করা। আর ইন্টারন্যাশনাল পারচেস করতে গেলে আপনার ইন্টারন্যাশনাল কোম্পানিগুলোকে আমি বোঝাচ্ছি। তো ইন্টারন্যাশনাল কোম্পানির ভিতরে ডোমেন কেনার জন্য সবচেয়ে জনপ্রিয় হচ্ছে নেমচিপ এবং গোড্যাডি। এই দুইটা প্রতিষ্ঠানের যে কোনো একটা জায়গা থেকে আপনি ডোমেন কিনতে পারবেন। আর হোস্টিংয়ের জন্য হোস্টিং আমরা জানি হোস্টিং কি। হোস্টিং হচ্ছে ওয়েবসাইটে যেই তথ্যগুলো বা ল্যান্ডিং পেজে যে তথ্যগুলো থাকবে যেখানে হোস্ট করে রাখা হবে সেটা হচ্ছে হোস্টিং। আর হোস্টিং যদি আমি ইন্টারন্যাশনাল সার্ভার থেকে নিতে চাই তাহলে অবশ্যই আমার হোস্টিঙ্গার থেকে নিতে নেওয়া ভালো। আপনি যে কোনো ইন্টারন্যাশনাল সার্ভার থেকে নিতে পারবেন, আরও ইন্টারন্যাশনাল সার্ভার আছে, বাট আমি হোস্টিঙ্গার ইউজ করেছি, আমি আইওএস ইউজ করেছি, আমি নেমচিপের হোস্টিং ইউজ করেছি, আমি আপনার আরও অনেক হোস্টিং ব্যবহার করেছি। তার থেকে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে ইন্টারন্যাশনাল হোস্টিংয়ের ভিতরে হোস্টিঙ্গারের হোস্টিং সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেটার সার্ভিস আপনাদের, তাদের সাপোর্ট সিস্টেম এবং সার্ভিস সব কিছুই আপনি ভালো পাবেন। তো নেমচিপ থেকে যদি আপনি কিনেন, নেমচিপ থেকে ডোমেন কিনবেন এবং হোস্টিঙ্গার থেকে হোস্টিং কিনবেন। আর যেহেতু এটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, অবশ্যই ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে ডোমেন এবং হোস্টিং কিনতে হলে আপনার ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। ডুয়েল কারেন্সি বাংলাদেশের কার্ড, যেটাতে ডলার স্পেন্ড করা যায়, বা যেহেতু এগুলোর পেমেন্ট করতে হবে ডলারে, এখান থেকে যেই প্রোডাক্টকে আমরা কিনি ডলারে পেমেন্ট করতে হবে, তাই অবশ্যই আমাদের ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। আর যদি আমরা বাইরের কোনো কার্ড ইউজ করি তাহলে ডলার পেমেন্ট করতে পারলে আমরা এই সাইট থেকে আমাদের ডোমেন হোস্টিং কিনতে পারবো। তো যদি বাংলাদেশি কোম্পানি আমি বিবেচনা করি, বাংলাদেশি কোন কোম্পানি থেকে নেবেন, তাহলে বলবো আমি বাংলাদেশে কোনো কোম্পানি থেকে আপনি বাংলাদেশে কম বাজেটে সেরা হচ্ছে হোস্টিং কোম্পানি। আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করেন তাদের কোম্পানি প্রোফাইল দেখতে পারবেন। আরেকটা কোম্পানি হচ্ছে আইটিনাট হোস্টিং, আইটিনাট হোস্টিং, এটা আমি এখানে ক্লিক করছি, ওদের ওয়েবসাইট ওপেন হবে। তো এখানে দুইটা সাইট ওপেন হোক। আরেকটা কোম্পানি হচ্ছে যেটা ভালো সার্ভিস এবং বাজেটটা একটু বেশি, সেটা হচ্ছে এক্সিন হোস্ট। এক্সিন হোস্ট। তো আপনি এদের তিন জায়গা মানে তিনটা কোম্পানির যে কোনো একটা জায়গা থেকে আপনি নিতে পারেন। আমার সাজেশন থাকবে আপনি সবচেয়ে কম টাকায় ভালো সার্ভিস পেতে হলে আপনি অবশ্যই হোস্টিং নেবেন। আর যদি একটু বেশি টাকা খরচ করতে চান তাহলে আপনি বাজেট ফ্রেন্ডলি আইটিনাট হোস্টিং নেবেন। আর যদি বেশি টাকা খরচ করতে চান তাহলে আপনি এই এক্সিন হোস্ট নেবেন। তো কোম্পানিগুলো দেখি, এটা হলো আইটিনাট হোস্টিংয়ের কোম্পানি এবং এটা হলো হোস্টিং কোম্পানি। এই হোস্টিং কোম্পানি থেকে আপনি ডোমেন এবং হোস্টিং দুইটাই পারচেস করতে পারবেন, দুইটাই পারচেস করতে পারবেন। আর ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের জন্য আমি আপনাকে বলে দিয়েছি নেমচিপ এবং লিঙ্কগুলো দিয়ে দিয়েছি। এই ফাইলটা আমি আপনাদের দিয়ে দিব, আপনারা আমাদের কোনো ড্রাইভই, কোর্সের কোনো ড্রাইভই পেয়ে যাবেন। তো নেমচিপ থেকে যদি পারচেস করেন, নেমচিপ থেকে ডোমেন পারচেস করবেন। নেমচিপ খুবই জনপ্রিয় সাইট এবং ডোমেন পারচেস করার জন্য এটা সবচেয়ে বেটার সাইট। তো আমি আপনাকে বলবো যে আপনি অবশ্যই নেমচিপ থেকে ডোমেন কেনার ট্রাই করবেন, নেমচিপ থেকে ডোমেন কিনবেন। এখানে ডোমেনের প্রাইসগুলো দেওয়া থাকে। আপনি ইনিশিয়াল পর্যায়ে ডট কম ডোমেন যদি পারচেস করেন তো এখানে আপনি একদম নিউবি হলে প্রায় সাড়ে ছয় ডলারের মতো খরচ হবে। আর যদি আপনি ডট নেট পারচেস করেন তাহলে নিউবি হিসাবে আপনার প্রায় তেরো ডলারের মতো খরচ হবে। আর যদি এক্সটেনশন, আরও অনেক এক্সটেনশন আছে, আপনি একটু দেখে নেবেন এই সাইট থেকে, তাহলে ইজিলি আপনি বুঝতে পারবেন। আর যদি একটু বিষয়টা আমি ক্লিয়ার করি যে ডোমেন হোস্টিং কোন জায়গা থেকে কিনবেন, এটা কেন আপনাদেরকে আপনাকে বলছি আমি, সেটা হচ্ছে দেখুন আপনি হয়তো এই কোর্সটা করে ক্লায়েন্টকে সার্ভিস দিবেন অথবা আপনি নিজের বিজনেসের জন্য ইউজ করবেন। তো আপনি যদি ক্লায়েন্টকে সার্ভিস দেন তো অবশ্যই ক্লায়েন্ট পারচেস করে দিবে, বাট আপনি অ্যাজ এ ডেভেলপার হিসেবে বা একটা ল্যান্ডিং পেজ বিল্ড করবেন টেকনিক্যাল পার্সন হিসেবে তাকে হয়তো বা কোনো ইনফো দিতে হতে পারে যে কোথা থেকে নিলে ভালো হয়, সে আপনাকে জিজ্ঞেস করতে পারে, যাতে আপনি তাকে বেটার ইনফোটা দিতে পারেন বা বেটার জায়গাটা বা বেটার সোর্সটা তাকে বলতে পারেন। সেই জিনিসটা এনশিওর করার জন্যই আমি এখানে বাংলাদেশি এবং ইন্টারন্যাশনাল দুইটাই আপনাকে বলে দিয়েছি, যাতে আপনি স্যার বলতে পারেন তাকে। আর আপনি যদি আপনার নিজের বিজনেসের জন্য নেন তাহলে অবশ্যই আপনি অবশ্যই আপনি নেমচিপ থেকে ডোমেন কিনবেন, নেমচিপ থেকে ডোমেন কিনবেন। আর যদি বাংলাদেশি কোনো প্ল্যাটফর্ম থেকে কিনেনও তাদেরকে বলে দিবেন আপনি আপনার আন্ডারে নেমচিপ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওইখান থেকে ডোমেনটা পারচেস করে দিতে, তাহলে ডোমেনের অ্যাক্সেস আপনার কাছে থাকবে এবং ডোমেনটা একটা সার্বজনীন গুরুত্বপূর্ণ পার্ট। যদি আপনার বিজনেস বড় হয়, লাইক আপনি ধরেন এখন দারাজের যে বিজনেসটা আছে, যদি দারাজ ডোমেনটা যদি দারাজের কন্ট্রোলে না থেকে অন্য কারো কন্ট্রোলে চলে যায়, তাহলে কিন্তু দারাজের এই যে ব্র্যান্ডিং বা দারাজ এত টাকা ইনভেস্ট করে যে দারাজ নামটা ব্র্যান্ডিং করছে, তাটা মানে সেটা কি সম্পূর্ণরূপে বৃথা যাবে। তাই অবশ্যই আপনি আপনার কাছে অ্যাক্সেস রেখে দিবেন। আর ক্লায়েন্টের সার্ভিস প্রোভাইড করলে আপনি এখান থেকে যে তথ্য দেওয়া আছে সেই তথ্যগুলো প্রোভাইড করবেন। আরও একটা বিষয় আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে হোস্টিং নির্বাচনে ভুল করলে আপনি ভালো ল্যান্ডিং পেজ করা সত্ত্বেও আপনি বেটার রেজাল্ট জেনারেট করতে পারবেন না, কারণ ভালো হোস্টিং মানে ভালো স্পিড দেয়। হোস্টিং হোস্টিং হলো আপনার ওয়েবসাইটে যে সার্ভারগুলো থাকবে বা আপনার যে ডাটাগুলো থাকবে, তো আপনাকে বেটার রেজাল্ট পেতে হলে অবশ্যই ভালো মানের হোস্টিং লাগবে। এখানে যদি আমি আরেকটু স্ক্রল করে নিচে নামি, আমি আমার এক্সপিরিয়েন্স করা সাজেস্ট করা থেকে বুঝিয়েছি, এখানে রেড কালি দিয়ে একটা বলে দিয়েছি যে আপনি যেখান থেকেই ডোমেন হোস্টিং পারচেস সরি আপনি যেখান থেকেই হোস্টিং পারচেস করেন, আপনি চিন্তা করবেন যে এক জিবি র্যাম মিনিমাম এক জিবি র্যাম এবং ওয়ান সিপিইউ কোর, মানে কোর এক ওয়ান কোর এবং র্যাম এক জিবি, এটা মিনিমাম। যদি উপরে নিতে পারেন তাহলে আরও ভালো, যত উপরে নিতে পারেন। আর যদি আপনার ভিজিটর বাংলাদেশি হয় তাহলে অবশ্যই বিডিআইএক্স সার্ভার নেওয়ার ট্রাই করবেন। বিডিআইএক্স সার্ভার যদি নেন তাহলে স্পিডটা আরও অনেক গুণ বেশি পাবেন বেশি পাবেন। তো আশা করছি আজকের এই ভিডিওতে আপনি ডোমেন হোস্টিং রিলেটেড অনেক তথ্য বা অনেক কিছুই আপনার জানা হয়ে গেছে। আপনি নেমচিপ থেকে আরেকটা বিষয়, নেমচিপ থেকে যদি কিনেন তাহলে এখানে আপনার রেজিস্ট্রেশন করতে হবে আগে। আপনি এখানে সাইন আপ ক্লিক করে আপনি এখানে সাইন আপে ক্লিক করে অবশ্যই আপনি আপনার না ইউজার নেম, তারপরে আপনার পাসওয়ার্ড, আপনার first name, last name, email address সব কিছু ভ্যালিড দিবেন। সব কিছু ভ্যালিড দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনি লগ ইন করে ডোমেন হোস্টিং কিনতে পারবেন। তো আশা করছি আজকের এই ক্লাসে আপনি ডোমেন এবং হোস্টিং সম্পর্কে বেসিক ধারণাটুকু পেয়ে গেছেন এবং আপনি অ্যাটলিস্ট ক্লায়েন্টকে বলতে পারবেন অথবা আপনার নিজের জন্য আপনি সার্ভিসটুকু নিতে পারবেন। তো পরবর্তী ক্লাসে ডোমেন হোস্টিং কানেক্ট করার পদ্ধতি বা ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।